প্রচেষ্টা করে কুপিয়ে রক পর্যন্ত কেটে ফেলেছিল, হাড় পর্যন্ত কেটে ফেলেছিল। জোরে কোন ঠিক কিনা? অপরাধ ছিল একটাই, কোরআনুল কারিমের সব কথাগুলো খুলে খুলে বর্ণনা করা। জোরে কোন ঠিক কিনা? কি অপরাধ ছিল? বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, তামাম পৃথিবীর আলেম সমাজের মাথার মুকুট আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের অপরাধ ছিল একটাই, কোরআনুল কারিমের হক দাওয়াতগুলো মানুষের সামনে গ্রাম বাংলা শহরে নগরে বন্দরে পৌঁছে দেওয়া। জোরে কোন ঠিক কিনা? বাংলা ভাষাভাষী মানুষের সামনে কোরআনের দাবি চার নম্বর হলো, কোরআনুল কারিম নিয়ে গবেষণা করলেই হবে না, গবেষণা লব্ধ যে সম্পদটা পাওয়া গেল এটা মানুষের মাঝে প্রচার করা লাগবে। এই সিদ্ধান্ত দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ পাক বলছেন সূরা মায়েদা সাতষট্টি নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আল্লাহ পাক বলেন, হে রাসূল, আপনার উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করুন, আর আপনাকে সত্য সহকারে যে কিতাবটা দিয়েছি এটা মানুষের সামনে খুলে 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 বর্ণনা করুন, খুলে খুলে বর্ণনা করুন। শুধু নামাজ আর যাকাতের কথা নয়, ইসলামী আন্দোলন যে কোরআনের মধ্যে আছে এটাও আপনাকে বলতে হবে। জোরে কোন ঠিক কিনা? বোবা শয়তানের ভূমিকা পালন করলে হবে না। কেননা আল্লাহ পাক বলছেন, ওয়া মান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদা, আল্লাহ পাক বলছেন যে তার চাইতে বড় জালেম আর কে হতে পারে, তার কাছে অনেক সাক্ষ্য থাকার পরেও সে গোপন করে। এইরকম বোবা আলেম আছে না নাই বলেন তো? শুধু নামাজ আর রোজা, হজ আর যাকাত, ইসলামী আন্দোলনের কথা কয় না, এইটা কইলেন এইটা বললে নাকি চাকরি থাকে না। আসলে তাদের ধারণা ভুল না ঠিক বলেন তো? ভুল। ইসলামী আন্দোলনের কথা বললে চাকরি যায় না, বরং চাকরি ফিরে পাওয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। ইসলামী আন্দোলনের কথা বললে মর্যাদা যায় না, সম্মান কমে না, বরং মর্যাদা বেড়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। বাস্তব নমুনা আমাদের সামনে ডান পাশে আপনারা দেখছেন তো? মর্যাদা কি কমেছে বলেন তো? মর্যাদা কমেছে? কমে নাই। কি অপরাধ ছিল যে অপরাধের কারণে আমাদের মোহতারাম সম্মানিত এই জামে মসজিদের খতিব জনাব মোহাম্মদ ডাক্তার ফজলুর রহমান ভাই, ওনাকে হত্যার প্রচেষ্টা করে কুপিয়ে কুপিয়ে রক পর্যন্ত কেটে ফেলেছিল, হাড় পর্যন্ত কেটে ফেলেছিল। জোরে কোন ঠিক কিনা? অপরাধ ছিল একটাই, কোরআনুল কারিমের সব কথাগুলো খুলে খুলে বর্ণনা করা। জোরে কোন ঠিক কিনা? কি অপরাধ ছিল? বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, তামাম পৃথিবীর আলেম সমাজের মাথার মুকুট আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের অপরাধ ছিল একটাই, কোরআনুল কারিমের হক দাওয়াতগুলো মানুষের সামনে গ্রাম বাংলা শহরে নগরে বন্দরে পৌঁছে দেওয়া। জোরে কোন ঠিক কিনা? বাংলা ভাষাভাষী মানুষের সামনে যিনি কোরআনুল কারিমের দাওয়াতকে পৌঁছে দিয়েছেন, যার হাতে হাত রেখে সহস্র হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি অপরাধ ছিল?
ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের যাদেরকে ফাঁসির রশি পরে হত্যা করা হলো, সম্মানিত ভাই, একটাই অপরাধ, আল্লাহর জমিন আল্লাহ দিন কায়েমের জন্য কোরআনুল কারিমের সঠিক প্রচার করা। জোরে কোন ঠিক কিনা? অথচ এক শ্রেণীর আলেম আছে, তারা এটারে প্রচার করতে চায় না, এটার প্রচার করতে চায় না, চাকরি থাকে না। আল্লাহ তাআলা বলছেন, আতামুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাবা আফালা তাকিলুন। এই বক্তা শোনো, মানুষদেরকে ভালো ভালো কথা বলো আর নিজের সময় ভুলে যাও, অথচ তুমি অধ্যয়ন করো কিতাব, তুমি কি বোঝো না? তোমার কি হোশ নাই? তোমার কি জ্ঞান নাই? তোমার কি বিবেক নাই? তোমার কি আকল নাই? শুধু ওয়াজ করে খাও, আমল করো না। জিহাদের ময়দানে যাওয়ার শক্তি হয় না, জিহাদ জিহাদ করে মুখ দিয়ে ফুতি উড়াও, কিন্তু জিহাদের ময়দানে তুমি যেতে পারো না। জোরে কোন ঠিক কিনা? এটাই তো বাস্তবতা। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহ পাক বলেন, হে ইমানদারগণ, হে বক্তারা, সেই কথা কেন তুমি মানুষদেরকে বলো যে কথা নিজে আমল করো না? যে কথা নিজে আমল করো না, এইটা যখন মানুষের সামনে বলো, আমি আল্লাহর খুব কষ্ট লাগে, কষ্ট লাগে। মানুষদেরকে হাসি ঠাট্টা, মানুষদেরকে হাসিয়ে কান দিয়ে টাকা নিয়ে যাওয়া যায়, কিন্তু আল্লাহকে আল্লাহ কষ্ট পান। জোরে কোন ঠিক কিনা? একজন আলেমের জন্য আল্লাহ কষ্ট পান। এজন্য জাতির শ্রেষ্ঠ রাহবার এই আলেম ওলামাদের বলবো, কোরআনুল কারীমের হক দাওয়াত দিয়ে দিতে হবে এবং নিজে আমল করতে হবে। জোরে কোন ঠিক কিনা? কোরআনুল কারীমের চার নম্বর দাবি আমি বললাম, কোরআনুল কারীমের সঠিক প্রচার করা। আল্লাহ তাআলা কবুল করুন, জোরে কোন আমিন।